নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার দুদিনের উত্তর tripura জেলা পরিদর্শনে এলেন এসসি ওয়েলফেয়ার এবং এআরডিডি ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এবং এদিন সকাল 11:30টায় জেলা শাসকের কনফারেন্স হলে এসসি ওয়েলফেয়ার, এআরডিডি ও মৎস্য অর্থাৎ তিন দপ্তরের সকল আধিকারিকদের নিয়ে রিভিউ মিটিং করেন মন্ত্রী সুধাংশু দাস। এবং এদিনের এই রিভিউ মিটিং এ মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, তিন দপ্তরের অধিকর্তা, উত্তর জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, জেলা তিন দপ্তরের আধিকারিকগণ এবং প্রতিটি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্যরা। তবে এদিনের এই রিভিউ মিটিং সম্বন্ধে বলতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস যেটা বলেছেন যে তার অধীনে থাকা এসসি ওয়েলফেয়ার, এআরডিডি ও মৎস্য দপ্তরের জেলা ভিত্তিক সকল অফিসারদের নিয়ে এই রিভিউ মিটিং। বিস্তারিত তিনি কি বলেছেন শুনুন।
ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং হবে নর্থ tripura ডিস্ট্রিক্টে। এবং আমাদের এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য, আমরা প্রথমে রাজ্যভিত্তিক রিভিউ মিটিং করেছি তিন দপ্তরের, সাবসিকুয়েন্টলি জেলাভিত্তিক আমাদের 2 দিনের প্রবাস হয় প্রত্যেক জেলাতে। একদিন রিভিউ মিটিং হবে, পরের দিন ফিল্ড ভিজিট এবং অন্যান্য ডিস্ট্রিবিউশন কিছু থাকলে, ইনোগ্রেশন থাকলে, এইভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি। সো অ্যাকর্ডিংলি আজকে আমরা নর্থ tripura তে এসেছি। আমাদের সাথে আমাদের দপ্তরের সচিব, তিন দপ্তরের ডাইরেক্টর আছেন, এই জেলার যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষ করে এমএলএ, যারা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এদের সবার উপস্থিতিতে আমরা পর্যালোচনা বৈঠক করব। এই তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই 24-25 অর্থ বছরে, সেটা কতটুকু ফুলফিল হয়েছে, কি পরিমাণ অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। সবার কাছ থেকে পরামর্শ চাইব এবং সঠিক সময়ের মধ্যে যাতে সমস্ত স্কিমগুলি ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য আমরা দপ্তরকে বা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা হবে। জনপ্রতিনিধি যারা উপস্থিত থাকবেন তাদের কাছ থেকেও আমরা পরামর্শ চাইব, তাদের লেভেলে কোনো রকমের অসুবিধা হচ্ছে কিনা না, বা তারা তাদের অভিজ্ঞতা কি, সেই সমস্ত বিষয়ের উপরে আমরা আলোচনা করে যাতে একটা ফ্রুটফুল ডিসকাশন হয় এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলার যারা কৃষক আছেন, বিশেষ করে মাছ চাষি বা লাইভস্টক ফার্মার, তারা যাতে উপকৃত হতে পারেন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। এবং আজকের এই মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, বিশেষ করে live stock farmer, fish farmer এবং তার অগ্রগতি কতটুকু হয়েছে, তাছাড়া জনগণ কতটুকু বেনিফিট পৌঁছে দেওয়া যায় তাদের মধ্যে এবং আগামী দিনের কি কি ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলিকে পূরণের লক্ষ্যে আজকের এই রিভিউ মিটিং এবং কার্যত গোটা বিষয় আজকে তুলে ধরেছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।